নমস্কার, কেমন আছো সবাই? 2 বছরে আমাদের বাগানে কি কি ফলের গাছ হলো আজ আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
পেয়ারা, অনেক পেয়ারা আছে। এটা হচ্ছে গোলাপি পেয়ারা মনে হয়। গোলাপিটা না না এই গাছের ডালটা দেখো কত সুন্দর ভাবে, আরো পুরো গাছটা একদম ভর্তি ছিল, খেয়ে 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 এর এই অবস্থা। গাছে কত সুন্দর জামরুল একদম ভরা। এই দেখো নিচে দেখো কতগুলো পড়ে আছে, এগুলো নষ্ট হয়ে গেছে। এগুলো সব পাখির কর্মকাণ্ড, আর কারুরই না। আরো অনেক আছে দেখি, এখানে অনেকটা পড়ে আছে, পাশের ঘরে প্রচুর আছে এরকম অনেক। এইদিকে দেখো কত সুন্দর, এইগুলো একটু বেশি পাকা পাকা আছে। এই যে হায়রে,
এত সুন্দরভাবে পুরো গাছটাতে জামরুল পুরো ভরা হয়ে রয়েছে। আরও যখন ভর্তি ছিল তখন আরও বেশি দেখতে সুন্দর ছিল। তবে আমরা অনেক ফল খেয়েছি আর কিছু ফলটা তুলে নিলাম গাছ থেকে। এই ফলগুলো খেয়ে নিচ্ছি, খেতে খুবই মিষ্টি লাগছে। এতদিন আমরা জামরুল বাজার থেকে কিনে খেয়েছি, এখন আর আমাদেরকে কিনতে হবে না, আমাদের নিজেদের গাছ থেকেই আমরা এই জামরুল খেতে পারছি। আমি দেখাচ্ছিলাম আরও আমাদের অনেকগুলো গাছ রয়েছে, ওইগুলো দেখাতে বলছিলাম। আমার পাশেই এটা বড় বড় যে কালো জামকুল হয় ওই গাছটা রয়েছে, আর অনেক ফুলের গাছও লাগানো হয়েছে। এটাও একটা কুলের গাছ রয়েছে, এটা বিলেতি কুলের গাছ, অনেক বড় বড় হয় আর খেতে খুবই মিষ্টি লাগে। আর এইদিকে রয়েছে লাল জামকুলের গাছ।
এটা হচ্ছে লাল জামরুলের গাছ, দেখো কত সুন্দর, একদম পুরো পুরো গাছটা একদম ফলে ভরা। আরো হয়েছিল, আমরা তুলে তুলে খেয়ে নিয়েছি। এই যে দেখো দু একটা, এগুলো আগে হয়েছিল আর এগুলো এখন হচ্ছে। এগুলো মানে সারা বছর গাছটাতে হয়, একদম পুরো লাল। এইটা পাখি খেয়ে নিয়েছে, এটা এই যা, এটা পাখি খেয়ে নিয়েছে, দেখো কি অবস্থা। এইটা এমনি মানে আধা কাঁচা আর কি, আধা কাঁচা না মানে আধা পাকা, পুরোপুরি ভাবে পাকলে একদম পুরো টকটকে লাল লাগতো। এটা আরো পুরো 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 গাছটা একদম পুরো ভর্তি। আর এই যে এইগুলো মানে অর্ধেকটা মতো হয়েছে। আর এই যে একটা দেখো কিরকম ভাবে পাখি খেয়ে নিয়েছে।
সব এগুলো সব পাখির কর্মকাণ্ড, পাখি। তারপর এখানে আমাদের এখানে প্রচুর শেয়াল রয়েছে, তো সব শেয়াল খেয়ে নিচ্ছে। আর এই যে এগুলো হচ্ছে মাটিতে যেগুলো লুটিয়ে আছে, এগুলো এখান থেকে অনেকগুলো তুলে খাওয়া হয়ে গেছে, কত বড় বড় হয়েছে। আরো একটা ওই মাটিতে আছে, আর অনেকগুলো সব পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। এই ছোট ছোট এই ফলগুলো, এগুলো হওয়ার আগে, এই যে দেখো, এগুলো হওয়ার আগেই এগুলো ঝরে পড়ে যাচ্ছে। তোমরা তো অনেকে মানে চাষ টাস করো, কি দিলে ভালো হবে একটু বলো তো? মানে এগুলো এত কেন পড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। অনেক অনেক পাখিও কেটে দিচ্ছে। তাতে এই কত সুন্দর সুন্দর জামরুলগুলো রয়েছে আমাদের। আর এগুলো হচ্ছে আমাদের এই বছর বর্ষাকালে যে নারকেল গাছগুলো লাগিয়েছিলাম, অনেকগুলো নষ্ট হয়ে গেছে, আর কিছু আছে।
এই গরমকে চোখ রাঙিয়েও আমাদের বাগানে ফুটে রয়েছে গোলাপ।
হচ্ছে লেবু গাছ, লেবু গাছগুলো খুব সুন্দর হয়েছে। এই যে লেবুগুলো দেখো, এই সুপারি গাছটা 2 বছরের মতো হয়ে গেছে।
আমরা কি কি গাছ লাগিয়েছি তোমাদেরকে আরও একটা ভিডিওতে দেখিয়েছি। আমরা চাইছিলাম আরও অনেক গাছ লাগাতে, তবে এই বর্ষাতে আরও অনেক অনেক গাছ লাগাবো। আর আমাদের বাড়িটা পুরো একদম রাস্তার সাইডেই রয়েছে। এটা হচ্ছে সবেদা গাছ, তোমাদেরকে আগেই দেখিয়েছিলাম এই সমস্ত গাছগুলো। এই বছরের আরও অনেক প্ল্যান রয়েছে নতুন নতুন গাছ লাগানোর।
চালতা গাছ,
কাগজ ফুলের গাছটা পুরো একদম ভরা রয়েছে, ছোট্ট গাছে কত সুন্দর ফুল ফুটেছে। বাতাবি লেবুর গাছ, এতে অনেকগুলো বাতাবি লেবুও ধরেছে। আর এটা কি ফুল বলো তো? এই ফুলটার নাম আমি ঠিক জানি না, তোমরা জানলে অবশ্যই আমাকে বলবে। আর এটা হচ্ছে আম গাছ, আম গাছের কাছে কতগুলো পুঁই শাক বেরিয়েছে, অনেক অনেক পুঁই শাক। আর এটা হচ্ছে কাশফুল, কাঁঠাল গাছ রয়েছে সাথে। এই গাছটা হচ্ছে গ্রাম বাংলার বিখ্যাত ফল কিচিমিচি গাছ। এই কিচিমিচি গাছটা অনেক বড় হয়ে গেছে। আর এইটা হচ্ছে লাল চন্দনের গাছ, আমাদের বাড়িতে লাল চন্দনের গাছ লাগিয়েছি। অনেকগুলো পেয়ারা গাছ রয়েছে সাথে, কত কত গাছ রয়েছে, অনেক গাছ রয়েছে। তোমরা যারা গাছ ভালোবাসো তাদের জন্য আমাদের বাগানটা আরও একবার ঘুরিয়ে দেখাচ্ছি। মহাদেবের প্রিয় একটা ফলের গাছ,
পুকুর পাড়ের গাছ।
শিলাকুলের গাছটা দেখো কত সুন্দর হয়েছে। গাছ লাগানোর পরে যদি গাছগুলো ভালো হয় না, মনটা পুরো একদম জুড়িয়ে যায়। আর গাছ লাগানোর পরে যদি গাছগুলো নষ্ট হয়ে যায়, মনটা খুবই খারাপ হয়ে যায়। লঙ্কা গাছ, ক্যারি গাছ খুব সুন্দর হয়েছে। এই দিকটা পুরোটাই ফুলের গাছ লাগানো রয়েছে, মাঝে মধ্যে দু একটা গন্ধরাজ লেবুর গাছ লাগানো রয়েছে। আর এই যে পুরো ফাঁকা মাঠটা দেখতে পাচ্ছ, ওই সাইডটাতে আমাদের বাড়ি হবে। আর এইদিকে এরা খেলছে। সূর্য ডোবার ঠিক মুহূর্তটা দেখো। এই ভিডিওটা কেমন লাগলো বলতে ভুলে যেও না। সবাই ভালো থেকো, টাটা।